এক হাজার কম দিতে পারবো, এই জন্য ভাই দিছি, আমার জায়গার ভাই। কি ভাই, ভাইয়ের একটা গরু আমি যদি আজকে কোনোদিন নেই, দাম করেও এক হাজার কম দেবো, পাঁচশো কম দেবো, আমার অধিকার আছে, এই জন্য দিছি সমান সমানই দিছি।
কত হলো শেষমেশ? সমান এক লাখ
ক্যাশ পঁচিশশো টাকা লস করেছি, ক্যাশ, খাওয়াটা বাদ।
ক্যাশ পঁচিশশো, খাওয়াটা বাদ,
লস হবে। হ্যাঁ, এটা লাভ লস, দশ হাজার যাবে, দশ হাজার বিশ হাজার আসবে, এটা হলো হালাল, ব্যবসা হলো হালাল।
হালাল। এক লক্ষ টাকায় বিক্রি করলেন। দর্শক দেখুন, এক লক্ষ টাকা। দর্শক আসসালামু আলাইকুম। ঈদ পরবর্তী আমবাড়ী হাট আজ শুক্রবার, সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। আমরা এখানে দেখছি আলী ভাই, সাহেব আলী ভাইয়ের কালেকশনে কিছু ষাঁড় গরু রয়েছে, এগুলোর দাম জানবো, সেই সঙ্গে জানবো বাজারের ষাঁড় গরুর দাম। চমৎকার একটু ষাঁড় গরু,
কথা ভাই, মানুষ গরিব লোক, যা পঙ্গু তার গরু।
অনেক মোটা মোটা।
হ্যাঁ হ্যাঁ, খরচ ছাড়া দশ হাজার পাঁচ হাজার।
ভাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ঈদ মোবারক ভাইয়া, দর্শকের জন্য ঈদ মোবারক।
দর্শককে ঈদ মোবারক।
হ্যাঁ হ্যাঁ, গরু আনছি ভাই ছয়টা।
কটা আনছিলেন আজকে? কয়টা? ছটা। তিনটা বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ, একটা বেশ।
একটা বেচছেন, আর চার পাঁচটা আছে।
হ্যাঁ ভাই, কালকে ভিডিও দিয়ে পারি না, সংগ্রহ ছিল কিছু, বাইশটি আসলো, বাইশটার মধ্যে বোয়ালখালি গেছে ছয়টা, এই নারায়ণগঞ্জ গেছে চারটা, এক ভাই নিচে ছয়টা,
বাইশটা ছিল, দশটা, ছয় ছয় বারো আর চার ষোলোটা চলে গেছে,
আর একটা না সাতটা এখনো বাসায় আছে, ডেলিভারি দেবো ব্যাংক করে, তারপর চিন্তা ভাবনা।
সাতটা। আচ্ছা, এখানে আমরা দেখছি এগুলো, এগুলো এটা হয়
হ্যাঁ, এখানে আর পাঁচটা আছে।
কোনটা কোনটা একটু দেখান, গরুগুলো দেখি।
এটা হলো এক নাম্বার,
এটা এক নাম্বার।
একবারে মানে আমি তো গরু খাই ভাই সব সময় বাসা,
হুম, গরু তো বাসা গরু। এটা কয় দাঁতের ভাই?
দুই দাঁত, দুই দাঁত ভাই, দাম আড়াইশো, আড়াইশো
দুই দাঁতের।
আড়াইশো কি চাওয়া দাম?
সওয়া দাম আড়াই লাখ।
আচ্ছা, দাম কত উঠছে এখন পর্যন্ত?
কাস্টমার দাম দর করে নিবে।
দাম তো কত বলতেছে হাটে?
হ্যাঁ, দাম কাছে দশ, পাঁচ, নব্বই, আশি, দেড়শো, ষাট,
হাটে কত বলতেছে? মানে যার যেরকম খুশি,
যার যতটুকু টার্গেট ও বলবে আমরা চাবো, আমরাও নিচে আসবো, ও আগাবে। কিন্তু ন্যানের যে একটা আকর্ষণের কাস্টমার সে আজকে নাই।
মানে আপনারা কমবেন ওনারা আগাবেন। আচ্ছা,
ঈদের পরে দাওয়াত অনুষ্ঠান সব জায়গায় সময় দিচ্ছে, তারপর আবার ব্যাংক বন্ধ।
ব্যাংক বন্ধ।
এই প্রতিষ্ঠানে তাও লোভের
এটা আচ্ছা, এটা এটা কত কত একদম ফিক্সড কত হলে ছাড়বেন?
ভাই, এটা আমি দুই লাখ পঁচিশ হাজার টাকা হলে দিয়ে দেবো।
দুশো ভাঙে ছাড়বেন কি না?
এটা কোনো ভাই যদি নেয় দুই লাখ পঁচিশ, হ্যাঁ দুই লাখ পঁচিশ হাজার টাকা হলে ওটা আমার দেওয়া নিয়ে আনি।
হ্যাঁ, দুই লাখ পঁচিশ নিয়ত নাকি দুশো ভাঙে কেনা বেচা করবেন পরে?
হ্যাঁ, দুশো দশও বেচাবো না, না বাড়ি ঘুরে হয়ে গেছি।
দুশো ভাঙবেন না? দশও বেচাবেন না? দুশো দশও। আচ্ছা,
ওর গিলাইতে গিলাইতে যে গরুর দাম, এত ভদ্র এরকম জাতের গরু ওখানে দিলে একে কইবে ব্রাহ্মা ক্রস, এক ক্রস ও ক্রস।
ব্রাহ্মা ক্রস।
পাগুলো দেখছেন, পাগুলো পাগুলো কি?
হ্যাঁ, ব্রাহ্মা ক্রস নাকি?
হ্যাঁ, original hundred percent Sahiwal, hundred Sahiwal.
আচ্ছা, এই hundred Sahiwal. আচ্ছা, এইটা
ভাই কইবে, আমি কেন বলবো, ভাই কইলে হইবে।
ভাই কোথেকে আসছে? ভাই তো এখানকারই, নারায়ণগঞ্জ। কত তো আপনি কত চাইছেন বলছেন? আপনি কত বলছেন?
আমি কিছু বলি নাই।
বলেন নেই?
ক্লাস চলছে আমার ভাইয়ের সাথে, আমার কাছে আইলে ভাইয়ের সাথে গল্পলাপ করি, ক্লাস চলে, ওখানকার সুখ দুঃখ কি চলে, আমার এটাকার আনন্দ সুখ দুঃখ কি, গরু নেও গা না নেও, বিপদ আপদে আমার ভাইয়ের সাথে আমরা আসি, চলে এবং চলবে যতদিন আছে।
ক্লাস চলে। আচ্ছা আচ্ছা, আলাপ আলোচনা আলাপ আলোচনা চলেই, যতদিন আছেন চলবে।
সেই
আচ্ছা, এটা এটা
এটা হলো ভাই একবারেই দেন
হুম,
বলদের মতন সিং, দেশি সাইওয়াল, বাংলাদেশি, হ্যাঁ পাবনাই সাইওয়াল গাই মাথা।
বলদের মতো সিং না, দেশি সাইওয়াল।
বুঝছেন?
এটা কত?
চাওয়া ভাই পঁয়তাল্লিশ, এক লাখ বত্রিশ, এক লাখ বত্রিশ হলে এটা দেওয়া যাবে।
চাওয়া পঁয়তাল্লিশ, বত্রিশ হলে দিবেন। এটা দুই নম্বর গরু, তিরিশ, দুই নম্বর।
ও দু হাজারও বাদ তিরিশ, একশো তিরিশ। হ্যাঁ, এই যে এটা দেশি সাইওয়াল, দাম চাওয়া পনেরো, হ্যাঁ এক লাখ পনেরো হাজার টাকা দাম, একবারে এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ।
তারপর এটা দেশি সাইওয়াল, একশো পনেরো। আচ্ছা, একবারে এক লাখ পাঁচ হাজার।
এটা হলো দুইটা, হ্যাঁ আর ওখানে দুটো আছে, আমি দেখাচ্ছি।
এটা দুই লাখ।
সব দাঁতাল, এখনকার গরু দাঁত ছাড়া বেচবো না ভাই।
এখনকার গরু দাঁত ছাড়া বেচবো না।
এই যে জায়গা এক লাখ বিশ তিরিশ পঁয়ত্রিশের কাস্টমার।
আর এটার ওজন কেমন হবে ভাই?
হ্যাঁ, এটার ওজন আছে আমাদের দুইশো চৌত্রিশ কেজি।
এটার ওজন একশো কেজি। তাহলে আপনার মোটামুটি একশো বিশ কেজি পাওয়া যাবে।
এটা আপনার পোষার গরু তো, আপনার তিরিশ হাজার টাকা মন কিনতে হবে ভাই।
হুম, তিরিশ হাজার টাকা মন কিনতে হবে, আঠাশ তিরিশ।
তিরিশ তিরিশ আঠাশ
আচ্ছা, আর এগুলা লাইফ বডি করে আছে?
এলো লাইফ বডি করা আছে। এই দাঁতও দেখা আছে।
ওটা লাইফ বডি কত আছে এক নম্বরটা?
এটা চারশো চল্লিশ কেজি আছে।
চারশো চল্লিশ কেজি। আর এটা তিনশো তিরিশ কি পঁয়ত্রিশ? আচ্ছা, আর কোথায় আছে?
হ্যাঁ, ওইদিকে দুটো আছে ভাই, যেহেতু চাইছে এ গোটা আমি দশও বেচা পারি ভাই। হ্যাঁ, কাল ঝাঁকুয়া গরু ছিল, কিনে বেচা করছি, যাও নাও ওটা খাওয়াবে দুই হাজার কম যাও তার না ভাই। হয়েছে
একশো থেকে দু হাজার কম,
তুই আইসি গোটা মুখে গোয়া করে দিয়েছ আমার, তোর তো শুনলে আমার লাভও নয় লজও নয়, আমার দুই হাজার টাকা
একশো থেকে দু হাজার কম দাম দিলেন।
আর কথা কম না, যত লাভ হবি ভাই, গোটা খাওয়ার গ্যারান্টি। কুরবানির পনেরো দিন আগে ওইটা যদি দশ কিলো এসছে আরো দশ বাসি। হ্যাঁ, এর চাহিদা বেশি, এক লাখ বিশ তিরিশ চল্লিশের করে চাহিদা।
আপনি ভাই কত দুই কম বললো, আপনি কি উপরে যাচ্ছেন?
হ্যাঁ, আমি ভাইটা তিন হাজার টাকা চাইছি।
তিন হাজার।
ভাই নিবে, আমার এলাকার লোকের ভাই, আমার বড় গরু ভাইয়েরা পালে, এবং ভাইয়ের কাছ থেকে আমরা মালও নিয়ে আসি, দুই টাকা লাভ করে খাইছি।
আচ্ছা আচ্ছা
আবার হুম
আচ্ছা, দু হাজার কম কম না, এক হাজার টাকা ধরেন।
কি ভাই পার্সেন্ট সাইওয়াল
হাই পার্সেন্টেজ সাইওয়াল। হ্যাঁ, দুই দাঁত, এটা দুই দাঁত।
দুইটা, দাম সহ তিরিশ
চাওয়া এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ।
তিরিশ হাজার, শুধু তিরিশ, এক লাখ তিরিশ। হ্যাঁ,
আর বিক্রি সাহেব ভাই
বিশ কাস্টমার নাই যেহেতু ঈদের হাট, এক লাখ বিশ হলে এটা দেওয়া যাবে।
এক লাখ বিশ হলে দেওয়া যাবে। কাস্টমার নেই, যার জন্য এক লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি করবেন। দেখুন দর্শক, এই পাশ থেকে দেখান তো একটু গরুটা, আমরা এই পাশ থেকেও দেখাই। ও, সাদা ছোপ আছে একটা সুন্দর, এক লক্ষ বিশ।
কম নাই, কোনো পেট দিয়ে কোনো জায়গায় কম নাই বাচ্চাটা না।
কোনো দিক দিয়ে কোনো কমতি নেই,
চুট মাথার শেপ
সব মিলে একদম সাইওয়া।
সাইওয়াল, একদম সাইওয়াল।
দুই দাঁত। এটা লাইফ বডি কত আছে?
এটা করা আছে ভাই, অত কম থাকে না।
আচ্ছা, এটা একটা। আর কোনটা?
এই যেখানে একটা দেশি সাইওয়াল, এই সব দেশি।
আর এটা আছে দেশি সাইওয়াল।
আবার এটা সরকারি
এই যে দেখুন, এটা একটা দেশি সাইওয়াল।
এই এখানে একদম দেশি, দেশি সাইওয়াল।
সেই গরু ভাই।
সেই ওজন বেশ ভালো আছে।
হ্যাঁ, কত লোক কয় বলে ভাই কুরবানির জন্য আমার দেশি গরুর দরকার না, ফেরেন দেখ এক দুই মাস খেলি দিলি বিক্রি করবো, এই গরুটার দরকার।
হ্যাঁ হুম হুম বিক্রি করবে এই গরুটা দরকার।
এই গরুটা একদম অরিজিনাল দেশি, সেই কেটা
এটা কত, এটা কত রাখছেন?
নাভি কম্বল নাই, একবারে দেশি
একবার এটা কত রাখছেন?
ভাই। এটা দাম চাওয়া হলো এক লাখ পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি। আর বিক্রি
ছোট করে আসছে রেট দিয়ে দেবো বাহান্ন,
এক লাখ বাহান্ন। দর্শক দেখুন, এক লক্ষ বাহান্ন,
এক লাখ বাহান্ন। নব্বই পঁচানব্বই এক সামনে
এক লাখ বাহান্ন হলে এটা দেওয়া যাবে না?
কেনার বেচা, খালি কেন আর সেল,
কেন আর কিনো আর বেচো, কেনা আর বেচো, বছরের শেষে হিসাব নিকাশ।
কিনা বেচা। বছরের শেষে হিসেব নিকাশ, এখনো কোনো হিসেব নিকাশ নাই।
আচ্ছা, আপনার নাম্বারটা দেন।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য।
Zero one seven three five eight two four one zero eight. দর্শক এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন।
দরকার।
আরও গরু আছে বাসায়, আপনারা যদি সংগ্রহ করতে চান সাহেব আলী ভাইয়ের বাসায় এসে সংগ্রহ করতে পারবেন। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।